রসুলের অপমান, রসুলের শত্রুরা।
আজকে থেকে বহু পূর্বে এবং কিয়ামত পর্যন্ত যে যেখান থেকেই হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তিমূলক বক্তব্য প্রদান করবে, তার ব্যাপারে একটাই সিদ্ধান্ত, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, মান সাব্বা নবিয়ান কুতিলা, তার ব্যাপারে একটাই সিদ্ধান্ত, তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
মুসলমানের মোদী সরকার পৃথিবীর মুসলমানের জুতার বাড়ি ছাড়া তুমি সোজা হবে না। এই জন্য গোটা পৃথিবীর মুসলমান জাতিকে ঐক্যবদ্ধ হয়ে সারা পৃথিবীর মুসলমানকে শপথ দিতে হবে। হয়তো ভারত বলে কথা নাই, ভারতের নুপুর শর্মা ইতিপূর্বেও আমাদের নবী সম্পর্কে কটূক্তি করেছে ভারত থেকে। যারা বলেন কথা ঠিক কিনা? জেনে রাখতে হবে, আঠারোশো সাতান্ন সাল থেকে শুরু করে এই ভারতবর্ষের উপমহাদেশে হযরতে ওলামায়ে দেওবন্দ তারা কিন্তু ব্রিটিশ আন্দোলন করে ইংরেজদের উৎখাত করে ইসলাম এবং মুসলমানের এই মহা ভারত উপমহাদেশকে রক্ষা করেছে। আমরা বলে দিচ্ছি ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এই ভারত ভাইজান যখন গজওয়ে হিন্দ হবে সেদিন আর বেশি দূরে নয়, মুসলমানদের জুতার বাড়ি আঘাতে ভারতবর্ষের ইহুদিবাদী আমার ভাইয়েরা, কট্টর হিন্দুবাদীরা তোমরা পালাবার জায়গা পাবা না। এই জন্য সতর্ক করে বলতে চাই, হে বিশ্বের মুসলিম জাতি, মুসলমান ভাইয়েরা, আরেকটা কথা বলে দেই, বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যে কোনো দল, যে কোনো ধর্মের বর্ণের মানুষ যদি আরেকবার আমার নবী সম্পর্কে কটূক্তি করে, আমরা তার চোখ তুলে ফেলবো, আমরা তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। এই জন্য সতর্ক থাকবেন। সব জায়গায় আমার নবীর দুশ্মন ঝাপটা মেরে আছে। সুতরাং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা দুশ্মন আমার বাংলার জমিনে ভারতবর্ষে আজও আছে, সেটা হলো কাদিয়ানি গ্রুপ। জোরে বলেন কথা ঠিক কিনা? কাদিয়ানিরা কাফের। এজন্য কাদিয়ানি সহ বিশ্বের যে কোনো প্রান্তে আমার নবীর দুশ্মন যেখানে থাকবে তাকে আমরা কখনোই ছাড় দিতে পারবো না।